আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রচণ্ড গরম বাইরে, গরম এত বেশি যে চুলার কাছে দাঁড়ানো যাচ্ছে না, রান্না করা খুবই মুশকিল হয়ে গেছে। আর এই লাউটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এইভাবে সব ময় মশলা দিয়ে সেদ্ধ করে তেলে দিয়ে নিই। এটা আমি মাঝে মধ্যেই রান্না করি, খেতে কিন্তু ভীষণ মজা হয় আর আমার বাসার সবাই ভীষণ পছন্দ করে। তো এই প্রচণ্ড গরমে কিন্তু এইভাবে ঝটপট করে রান্না করে নিতে পারেন। সিটি দিয়ে নিয়ে একটি ডিম আমি রেডি করে রেখেছি, সেই ডিমটা তেলের মধ্যে দিয়ে ঝুরি ঝুরি করে ভেজে এর মধ্যে কিন্তু একটু জিরা ফোড়ন দেওয়া যায়। তো আজকে আমি ধনিয়া পাতা দিয়েছি, সেজন্য জিরা ফোড়নটা দিইনি। এভাবে ডিমটাকে একবারে ঝুরি ঝুরি করে নিতে হবে। তারপরে কিন্তু আপনি ডিমটা উঠিয়ে এখানে পেঁয়াজ মরিচ ভেজে তেলে দিতে পারেন। তো আমি আজকে ওই ডিমের মধ্যেই দিয়ে দিয়েছি লাউটা, এভাবেও ভালো লাগে খেতে। আগে পেঁয়াজ মরিচ দিয়ে ডিমটা রেডি করে রেখেছিলাম, দিয়ে ভেজে এভাবে দিয়ে দিলাম। এখন উপর থেকে ধনিয়া পাতা ছিটিয়ে দিলেই আমার রান্নাটা শেষ হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।